বয়স যখন চল্লিশের পর শিক্ষাগত প্রশংসাপত্রের কোনো দাম থাকে না দাম থাকে কেবল কর্মদক্ষতার বয়স যখন পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো দাম নেই যতই সাজগোজ করুন না কেন চোখের কোণে কালি পড়বেই গাল ভাঙবেই বয়স যখন ষাটের পর তখন অবসর তখন আর পুরনো চেয়ারটার দাম নেই ব্যাংকের ম্যানেজার আর গ্রুপের এমডির একই পরিচয় প্রাক্তন ব্যাংক কর্মী বয়স যখন সত্তরের পর তখন বড় বাড়ি আর ছোট বাড়িতে তফাৎ নেই কারণ ছেলেমেয়েরা সব বাইরে বাড়িতে শুধু বুড়ো বুড়ি বয়স যখন আশিতে তখন টাকা থাকলেও কোনো দাম নেই হাঁটা চলার ক্ষমতা থাকে না তখন দরকার মানসিক ও শারীরিক সাপোর্ট বয়স যখন পর তখন বিছানায় পড়ে থাকা তখন ঘুমানো আর জেগে থাকায় কোনো তফাৎ থাকে না আসুন এই ছোট্ট জীবনে লোক অহংকার দুর্নীতি ও অসততা না করে সৎভাবে জীবন যাপন করি